আসসালামু আলাইকুম। দুন্দুল ভাজার রেসিপি মাছ দিয়ে। এই যে জায়গার মধ্যে আধা কেজির মতন দুন্দুল তিনটা হয়েছে, এগুলারে কুড়ি কাটি রেডি করে দুই হালি লইলাম। ইয়ানো লাগবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ পালে। এরপরে চুলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম হইলে একটু লবণ দিয়ে দিলাম, অল্প কয়টা আঁচা মিশা কয়টা দিলাম হলুদের গুঁড়া দিয়ে মাছ তিন পিস মাছ দিয়ে মাছগুলারে ভাজি হেলাইম, মশমশা করে ভাজি নিয়ে আমি পিঠে পিঠ করি। এই ভাজাটা একবার হইলেও করে খাইছে, এত মজা লাগে। আপনার এই ভাজা দিয়ে ভাত খাইতে নেবেন, অন্য কিছু আর লাগবো না। আর অল্প একবার উপকরণের মধ্যে এই মশলার মধ্যে এই ভাজাটা হয়। এরপরে মাছগুলা ভাজা হয়ে গেছে, এগুলা উড়াই লই ফেলাইলাম। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিলাম কাঁচামরিচ পালি। এটার মধ্যে এই দুন্দুল ভাজাটার মধ্যে বেশি জাল কাটে না, যদিও জাল দেন তাহলে কাঁচামরিচের জাল দিবেন। এরপরে দিয়ে দিলাম এই জায়গার মধ্যে রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে এগুলারে ভালো করে আবার ভাজি নিয়ে রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজা হয়ে গেলে কিনে এবার দিয়ে দিলাম আপনার দুন্দুলটা। আরও কয়টা কাঁচামরিচ লগে দিয়ে দিছি। এই জায়গার মধ্যে হলুদের গুঁড়া দিতাম না, আর দিতাম না আপনার কাঁচা ইয়া মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে রান্না করিও। এরপরে আপনার এগুলা দেওয়ার পরে এগুলা তো পানি বাইরে গেছে, পানিটা শুকিয়ে যাইব গিয়ে মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে এগুলার উল্টে পাল্টাই আপনার এই পিঠে পিঠ করে আবার এগুলারে ইয়া করে নিয়ম, ভাজা করে নিয়ম। যতক্ষণ পর্যন্ত এই ধুন্দুলের পানিটা না শুকাই যায় ততক্ষণ পর্যন্ত এগুলারে বাইজিও। এরপরে আপনার ভাজাটা হয়ে গেলে কিন্তু প্রায় এগুলার মধ্যে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। এই যে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে ধনিয়া পাতা দিই। এরপর অন্ত এমন শীত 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 আই গেছি, আপনার ধনিয়া পাতা দিলে খুবই মজা লাগে ভাজাটা বেশি। তো এরপরে এগুলারে উল্টে পাল্টায় লইলে আপনার ধুন্দুল ভাজাটা রেডি দিয়ে যাইব। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। বিশ্বাস যদি করেন খুবই মজাই ধুন্দুল ভাজাটা, একবার হইলেও এইভাবে করে খাই দেখেন। এই যে রেডি হয়ে গেছে।